আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোটা বিরোধী আন্দোলন বারবার সফল হয়, কারণ কোটা বিরোধী ছাত্রছাত্রী যারা আন্দোলনে যোগ দিচ্ছে তাদের সবারই আন্দোলনের লাভ ও ক্ষতি কী হবে জানা রয়েছে। কোটা বিরোধী আন্দোলন করে সফল হলে কী লাভ হবে এবং বিফল হলে কী ক্ষতি হবে। সফল হলে হাজার হাজার ছাত্র ছাত্রীদের ভবিষ্যতে চাকরি পাওয়া সহজ হবে, আর এই আন্দোলন বিফল হলে হাজার হাজার মেধাবী ছাত্রছাত্রীরা আগামীতে যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরির সুযোগ হারাবে। তাই কোটা বিরোধী আন্দোলন জান বাজি রেখে অধিকার আদায়ের চূড়ান্ত সংগ্রামে পরিণত হয়েছে। অপরদিকে বিএনপির সরকার পতন আন্দোলন বহু বছর ধরে তেমন সুবিধা করতে পারছে না, কারণ বিএনপির নেতাকর্মীরা দেশের জনগণকে বুঝাতে ব্যর্থ হয়েছে যে আন্দোলন করে সফল হলে কি লাভ হবে এবং আন্দোলন বিফল হলে বাংলাদেশের কি ক্ষতি হবে। তাই বিএনপির উচিত কোটা বিরোধী আন্দোলনকারীদের কাছ থেকে আন্দোলন কিভাবে করতে হয় শিখে নেওয়া। আর যা হোক, আমেরিকার প্রেসিডেন্ট বা রাষ্ট্রদূত এসে বাংলাদেশে বিএনপির জন্য মিছিল মিটিং আন্দোলন করবে না। কোটা বিরোধী প্রতিবাদে কোনো নির্দিষ্ট কিছু নেতা নির্ভর আন্দোলন নয়, এটা বৃহত্তর আন্দোলন। এটা দমানোর শক্তি সরকারের হাতে নেই। তাই আমি মনে করি সরকার দেশের পরিস্থিতি শান্ত করতে কোটা বাতিল করে ছাত্র ছাত্রীদের অধিকার মেনে নেওয়া এবং কোটা বিরোধী আন্দোলন বন্ধ করা। যদি তা করা না হয়, এই আন্দোলন সরকার পতনের আন্দোলনে রূপ নিতে পারে, যা সরকারের পক্ষে সামাল দেওয়া অসম্ভব। ভিডিওটিতে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।